ব্যাঙের নতুন আবিষ্কৃত একটি প্রজাতির নামকরণ করা হয়েছে হলিউডের বিখ্যাত অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিওর নামে। সাম্প্রতিক গবেষকরা ইকুয়েডরের ওয়েস্টার্ন মাউন্টেন ফরেস্ট একটি ছোট বাদামি উভচর ব্যাঙের সন্ধান পান। সেই ব্যাঙের নামকরণ করা হয়েছে ফিলোনাস্টেস ডিক্যাপ্রিও। এই ব্যাঙ সমুদ্রপৃষ্ঠ থেকে 1330 মিটার থেকে 1705 মিটার উচ্চতায় বাস করে। গবেষকদের তথ্য মতে নতুন আবিষ্কৃত প্রজাতির ব্যাঙ শরীরের আকার ও স্বতন্ত্র আঙুলের কারণে অন্য সব ব্যাঙের চেয়ে আলাদা। নতুন প্রজাতির ব্যাঙগুলো বন উজাড় ও জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে রয়েছে। লিওনার্দো ডিক্যাপ্রিও অনেক বছর ধরেই পরিবেশগত বিভিন্ন কাজে যুক্ত থাকায় তার নামে ব্যাঙের নতুন প্রজাতির নামকরণ করা হয়েছে। 50 বছর বয়সী ডিক্যাপ্রিওর পরিবেশগত বিভিন্ন বিষয়ে বেশ সোচ্চার। ইকুয়েডরে বন সংরক্ষণের বিভিন্ন উদ্যোগের সঙ্গেও জড়িত তিনি। ইকুয়েডরের ইয়াসুনি ন্যাশনাল পার্ক তেল খনন কার্যক্রম বন্ধের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছেন ডিক্যাপ্রিও। শুধু তাই নয়, গোলাপি ইগুয়ানা, বিশালাকার কাছিম, মকিংবার্ড প্রজাতি সহ স্থানীয়ভাবে বিলুপ্ত প্রজাতির রক্ষায় রি ওয়ার্ল্ড নামের একটি দাতব্য সংস্থার মাধ্যমে প্রায় 4 কোটি 30 লাখ ডলারের তহবিলও গঠন করেছেন তিনি। সূত্র টেলিগ্রাফ।